ফেসবুকে এখন একটাই রাস্তা আর্নিং করার, জানো কি তোমরা ওই রাস্তাটা কি? আমি বলে দিচ্ছি। যদি তুমি স্টার স্যান্ডারদের বেশি বেশি ভালোবাসা দাও, এখন আর্নিংয়ের রাস্তা ওইটাই রয়ে গেছে। আর যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছে তাদের আর্নিংটা কি হচ্ছে বন্ধুরা? আমি তো পেয়েছি, কতটুকু হচ্ছে আর্নিং? পরিশ্রমটাই বিফলে, পরিশ্রমটাই বিফলে। এছাড়া তুমি কি করো, একটা তোমার চ্যানেল খুলো ইউটিউবে, ইউটিউবে কাজ করো, মন দিয়ে কাজ করো, যা যা পোস্ট করছো ইউটিউবে করো। আমি বলছি ইউটিউবে আস্তে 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 তুমি সাফল্যের চৌড়ায় গিয়ে পৌঁছবে। ইউটিউবে একটা রাস্তা, কারণ আমি অনলাইনের জগতে আসলে অনেক দিন যাবত আছি, এতটুকু তো ছোট্ট মোটো একটা নলেজ হয়েই গেছে আমার যে ফেসবুকে আসলে সবার জন্য না। হয়তো কেউ ভাইরাল হয়ে টাকা টোকা ইনকাম করছে ওটা ঠিক আছে, কিন্তু সবার জন্য না। ফেসবুক এখন শুধু আর্নিং দিচ্ছে স্টার স্ট্যান্ডার্ড, এছাড়া এই অল্প স্বল্প আর্নিংয়ে কিছুই হবে না, কিচ্ছুই হবে না, পরিশ্রমটাই বিফলে, পরিশ্রমটাই বিফলে। কারণ আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে আমি অনেক খাটছি ফেসবুকে, কিন্তু আর্নিংয়ের বেলা নাই, ঠিক আছে? তো এটাই বলবো, ইউটিউবে কাজ করো। ইউটিউব এমন একটা ফ্ল্যাট প্ল্যাটফর্ম যেটা দিয়ে তুমি আর্নিং করতে পারবে, ইনকাম করতে পারে পারবে। এত চাপ নেই বস, শুধু গাইডলাইনগুলি মেনে চলো, ঠিক আছে? নিজের ভিডিও নিজে দেখবে না, চ্যানেলটাকে ভেরিফাই করে রাখো মোবাইল নাম্বার দিয়ে। তারপরে অনেক যে যে রুলগুলি আছে কমিউনিটি গাইডলাইনের মধ্যে যে যে রুলগুলি আছে ওই রুলগুলি একটু মেনে চলো। ইউটিউব তোমাকে অনেক কিছু দেবে, এটা আমার বিশ্বাস। কারণ আমাকে অনেকে বলেছে ইউটিউবে কাজ করো, ইউটিউবে কাজ করো, ইউটিউবে কাজ করলে তোমার আজ না হয় কাল সাকসেসের মুখটা তুমি দেখতে পাবে, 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 হান্ড্রেড পারসেন্ট পাবেই পাবে। তো এটাই বলার ছিল বন্ধুরা, পরিশ্রম সবাই আর্নিংয়ের জন্যই করে। আর যদি আমি এমন প্ল্যাটফর্মে কাজ করব ওখানে আর্নিং নেই, তাহলে বস কীভাবে হবে, ঠিক আছে? আগে আমি যখন ফেসবুকে কাজ করতাম তখন কন্টেন্ট মনিটাইজেশন পাইনি, স্টিমেটও পাইনি। হঠাৎ করে কন্টেন্ট মনিটাইজেশন পাল পেলাম অনেক পরিশ্রম করতে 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 পেজটা, তারপরে এখন আর্নিং হচ্ছে না। আসলে মনটা জানি কেমন হয়ে যায় সত্যি কথা। আমি এখন থেকে আমি যা মনটা আমি ফেসবুকে দিতাম ওই মনটা আমি এখন ইউটিউবে দেবো, একদম হান্ড্রেড পারসেন্ট দিব।
দেখি আবার কি হয় ইউটিউবে। ইউটিউবে আমি হান্ড্রেড পার্সেন্ট আমি পরিশ্রম করব। যত যত শর্ট ভিডিওগুলো আছে আছে ওইগুলো অরিজিনাল দেওয়ার চেষ্টা করব, লাইভ করব, ছবি পোস্ট করব, যা যা ক্রাইটেরিয়াগুলো আছে ইউটিউবের, ওই ইউটিউবের সব কিছু গাইডলাইন আমি মেনে চলব। হ্যাঁ, কারণ ফেসবুকে পরিশ্রম বেশি, আর্নিং কম। বুঝে বুঝতে পারছো? এটা একদম পরম সত্যি কথা। আর যারা বেশি বেশি ভিউজ আনে তাদের জন্য ঠিক আছে, কিন্তু একদম মাত্রা অতিরিক্ত ধরো না মিলিয়ন ছাড়িয়ে যাচ্ছে, তো মিলিয়নের আশা বসে থাকলে তো হবে না। হুম, তো সবগুলি ভিডিও তো সবার মিলিয়নে যায় না, ঠিক না? তো এটা হলো পরিস্থিতি, খুবই বেদনাদায়ক আমার জন্য, কারণ আমার তেমন বেশি আর্নিং হচ্ছে না। আমি এখন ইউটিউবের মধ্যে আমি একদম মনটা দিয়ে কাজ করবো বন্ধুরা, তোমাদেরও বলছি তোমরাও কাজ করো। শুধু এই ক্রাইটেরিয়াগুলি, চ্যানেলের ক্রাইটেরিয়াগুলো মেনে চলবে, কখনো ভিডিও পোস্ট করে হ্যাঁ ভিডিওগুলো দেখবে না। আরেকটা কথা, অন্যদের ভিডিওতে এত বেশি ফোকাস দিও না। দিও না বলতে কীভাবে বলছি আমি, যেমন ধরো অন্যরা ভিডিও ডাউনলোড করে দেওয়া, এটা করো না, নিজে অরিজিনাল ভিডিও দাও, যেমনটা আমি দিচ্ছি অরিজিনাল, একদম অরিজিনাল, কোনো ফাঁকা ঝুঁকি কিছু না, ফেস টু ফেস মোবাইলটা রেখে বাস এইভাবে রেখে আমি কথা বলছি। এই ভিডিওটা আমি ইউটিউবে দিয়ে দেবো, পোস্ট করে দেব। এইভাবে ভিডিও করাটাই একদম অর্গানিক, ঠিক আছে? হুম, একদম মানে কোনো ফাঁকি ঝুঁকি কিছু নেই। এভাবে ভিডিও পোস্ট করো, কাজ করতে থাকো, দেখবে ইউটিউব তোমাকে কোথায় নিয়ে চলে। আমার দৃঢ় বিশ্বাস, ইউটিউব একমাত্র জীবন পাল্টিয়ে দিতে পারে। সবার জীবন পাল্টিয়ে দিয়েছে, আমার জীবনটা পাল্টিয়ে দেবে আমার আশা। তো এটাই আশা নিয়ে আমি যা যা বলেছি একদম, যদি কারোর ফেসবুকে আর্নিং হয়ে থাকে ভালো কথা, কিন্তু আমার হচ্ছে না। আমি ইউটিউবকেই আমার মনে প্রাণে আমি সব কিছু বিসর্জন দিয়ে এখানে বেশি পরিশ্রম করতে চাই। পারলে তোমরাও করতে পারো। তোমাদের অভিরুচি, আমি আমার অভিরুচিটা তোমাদের উপর ফেলে দিতে পারি না, ঠেলে দিতে পারি না, ঠিক না? তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার কথাগুলি যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট করে দিও। নিজের ব্যক্তিগত অভিজ্ঞতাগুলি তোমাদের সাথে শেয়ার করেছি বন্ধুরা, ভালো লাগলে পাশে থেকে যেও, ঠিক আছে? তো আজকের মতো এখানেই টাটা, কালকে দেখা হবে আবার সুন্দর একটা ভিডিওর সাথে।